Iya khlaiwi i scheme bai 23 ni Bidhan Sabha nirbachon বাবা লড়াইহা। Mothano kaje lagaiha BJP ni birudde sarwi. কারণ ট্রাইবাল যে ভোটগুলা সব বিজেপি বিরোধী, তারা পাইতো না। তাহলে কি করতে হইব? Mothare kaje lagaiha, Mothar supremo Pradyot Kishore Debbarma BJP বিরুদ্ধে কথা কইলো, তারা 42টা আসনে দাঁড় করাইলো। কারণ 42টা আসনে দাঁড় করাইব তারা জানে, 20টা আসন ছাড়া, ST reserve seat ছাড়া বাকি 22টা আসনে জিতার কোনো সম্ভাবনা নাই। তাহলে কি করতে হইব? 22টা আসনের মধ্যে দেখবেন এই সাব্রুমও আছে একটা জেনারেল সিট। Nongni Sabroom ba আপনাদের এই সাব্রুম সিট, এটা জেনারেল সিট। জেনারেল মানে এখানে বাঙালিও দাঁড়াইতে পারবো, ট্রাইবালও দাঁড়াইতে পারবো, মগও দাঁড়াইতে পারবো, সব জাতি দাঁড়ায়। এটা জেনারেল মানে ওপেন ক্যাটাগরি, যে কোনো সম্প্রদায়ের লোক আড়াইয়া দাঁড় করাইতে। লিগা জিতেন চৌধুরী এসটি হওয়া সত্ত্বেও জিতেন চৌধুরী এখানে দাঁড়াইতে পারছে, নাইলে জিতেন চৌধুরী দাঁড়ানোর কথা না। তাহলে জিতেন চৌধুরী দাঁড়াইছে, এটা জেনারেল সিট দেখা। তো জেনারেল সিটের মধ্যে জেনারেল সিট হইলেও ট্রাইবাল ভোট তো, ট্রাইবাল ভোট আছে এখানে। এমন কইরা 22টা আসন যে non tribal reserve seat, ST voter factor, chini borok vote factor, এই ভোটগুলাতে এই কমলাসাগর, এই nini Rajnagar, uyangte nini tamo hwnnai Chandipur, iya khlaiwi 22ta আসন প্রার্থী দেওয়া, এই কইরা 22টা আসন প্রার্থী দিল। ভোটের রেজাল্ট কি আমরা দেখলাম? এই যে রাজনগর, কাছে আমাদের এই দক্ষিণ ত্রিপুরা, টোটাল মিল্লা 3500-এর কাছাকাছি এসটি ভোট। Motha SC দাঁড় করাইয়া, এসসি প্রার্থী Motha দাঁড় করাইছে, দাঁড় করাইয়া Motha প্রার্থী পাইছে প্রায় 2500-এর কাছাকাছি। তাহলে 3500 ভোটের মধ্যে Motha প্রার্থী যদি 3500-ও পায়, Motha প্রার্থী জিতার কোনো সম্ভাবনা নাই, কারণ এখানে 46,000 উপরে ভোটার। তাহলে Tiprasarok যত যদি মিলিয়ে ওই এসসি প্রার্থী, Mothar প্রার্থীরও যদি ভোট দেয়, জিতার কোনো সম্ভাবনা নাই। কি লেগে প্রার্থী করাইছে? Mothar প্রার্থী যদি না থাকে, তাহলে এই ভোটগুলো কই শিফট হইব? কারণ এটা বিজেপি বিরোধী ভোট, এটা শিফট হইব সিপিএম এর দিকে। তাহলে Mothare করে কি করছে? Motha 2500 কাছাকাছি ভোট পাইছে, ওই 1100 কাছাকাছি ভোটে বিজেপি প্রার্থী জিতাই গেল। তাহলে এটা শুধু রাজনগর না, এই 22টা আসনে Motha এইভাবে ভোট ভাগাভাগি কইরা 23 বিধানসভার নির্বাচনে ওই পিছনের দরজা দিয়া বিজেপির সরকার প্রতিষ্ঠিত করছে এই Motha। আমরা কইছি Motha বিজেপির বি টিম, কিন্তু Motha তখন স্বীকার করে না, অস্বীকার করে। Chwng BJP katha lagya. এই অবৈধ সম্পর্ক, bongni je লুকাইয়া চুরাইয়া যে ভালোবাসায়, একজনে ও দিল্লিতে গিয়ে ভালোবাসা করে, আর এনে আইলে মারামারি দেখায়। दिल्ली में कुश्ती और त्रिपुरा में, दिल्ली में दोस्ती, त्रिपुरा में कुश्ती। এটা দেখে 23 বিধানসভা নির্বাচনে তারা বিজেপির ক্ষমতায় এলো দ্বিতীয়বারের মতো।